আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ভিডিওটা একটু দূর থেকে করতেছি। এখানে একটা বিশাল বড় সাইজের একজন প্রান্তিক খামারির একটা ছাগলকে মেরে ফেলছে একটা বা কয়েকটা কুকুরে মিলে। এখন হচ্ছে মানে চৈত মাস হচ্ছে আরও কিছুদিন বাকি আছে, হয়তো কার্তিক মাস এখন। যাই হোক, এই সময়টা হচ্ছে প্রচুর অত্যাচার করতেছে কুকুরে। একটু আগে দেখলাম এক লোক তার একটা ছাগলকে নিয়ে যাইতেছে, বলতেছে যে ছাগলকে নাকি কামড় মারছে। ছাগল ছিল ডিগরা দেওয়া, মানে রশি দিয়ে বেঁধে ঘাস খাইতে দিছিল। তো এই ছাগলটা মনে হয় না ডিগরা দেওয়া ছিল। যাই হোক, দেখেন কত বড় একটা ছাগল, হ্যাঁ, কিন্তু আফসোস, এত বড় সাইজের ছাগলটা প্রায় কম হইলেও তো 5000 টাকা তো হইবই, যে বড় সাইজ ছিল, সর্বনিম্ন যদি হয়, কিংবা আর একটু বেশি হইলেও হয়তো 6 থেকে 7000, 8000 হইতে পারে। হয়তো প্রেগনেন্ট ছিল, পেটটা দেখে বোঝা যাচ্ছে। তো এখন কথা হচ্ছে, আরও কিছুদিন আগে আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছিলাম, যেখানে হচ্ছে আরেকটা ছাগলকে হচ্ছে এভাবে মেরে ফেলে এই কুকুরে। এখন হচ্ছে এগুলা এখানে এখন করছে আজকে, এবং আজকে একটু পরে মানে একটু আগে আরেকটা করছে। যাই হোক, এখন কথা হচ্ছে এভাবে কুকুরে অত্যাচার করতেছে, এইসব কারণে হচ্ছে কুকুরকে মানুষ দেখতে পারে না। এখন হচ্ছে যারা ছাগল টাগল পালেন এই সময়টা, তারা হচ্ছে অফকোর্স সাবধানে থাকতে হবে তাদেরকে, কারণ যে কোনো মুহূর্তে আপনার ছাগলের উপরও অ্যাটাক করতে পারে যদি আপনার এলাকায় আশেপাশে কুকুর থাকে। যদিও সব কুকুর এরকম না, এই জন্য অনেকে আছে কুকুর ফালে, প্রথমেই ফাললে হচ্ছে ভ্যাকসিন দিয়ে নিতে হয়, মানে কামড় দিলে জলাতঙ্ক রোগ হয় না এরকম। যাই হোক, এখন কথা হচ্ছে এই কুকুর ছাগলটাকে যে মারছে, ওরা কিন্তু ছাগলটাকে খায় নাই, ওরা কী যে মজা পায় ওরাই জানে, আল্লাহ তাআলা জানেন। এখন এই ছাগলটা হয়তো শিয়ালে খাইবো, কিন্তু কুকুরে তো আর ছাগল খায় না, কিন্তু কুকুর ছাগলটাকে কামড় মারে এবং যেটা হচ্ছে ব্যথায় যন্ত্রণায় ছাগল হচ্ছে মারা যায়। তো এখন এই বিষয়টা আমি বুঝি না যে আসলে তারা কী জন্য ছাগলকে কামড় মারে, কী ক্ষতি করে তারা, তাদের কী ক্ষতি করে ছাগলে। যে লোকের ক্ষতিটা করছে তার তো হচ্ছে হয়তো স্বপ্ন শেষ, 5 থেকে 10, 7,000 টাকা বা 10,000 টাকাও হইতে পারে, যে বড় সাইজে, অথবা প্রেগনেন্টও হইতে পারে। যদি বাচ্চা থাকতো পেটে তাহলে হচ্ছে আর 2 মাস কি 3 মাস পরেই আরও 5 থেকে 7,000 টাকা আসতো এই বাচ্চা থেকে, ছাগল থেকে। যাই হোক, এটা একটা সচেতনতামূলক ভিডিও। যাদের হচ্ছে ছাগল আছে অবশ্যই সাবধানে থাকবেন, নাহলে হচ্ছে আপনার ছাগলও এভাবে টার্গেটে পড়তে পারে। ধন্যবাদ সবাইকে, এবং গ্রামীণ ভিডিও দেখতে চাইলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।